আরে চাচা, আপনি মাথায় হাত দিয়ে বসে আছেন কেন?
আর গ্রামের মানুষজন কোথায় কি হয়েছে?
ওই ডাইনোসরটা আমাদের গ্রামের সবাই তুলে নিয়ে গেছে। তুই এতদিন কোথায় ছিলে? ওই ডাইনোসরের এত বড় সাহস, আমার গ্রামের মানুষকে তুলে নিয়ে গেছে, আমার কলিজায় হাত দিয়েছে, ওকে আমি শেষ করে দিব। এই তো আমি ডাইনোসরের গুহার সামনে চলে এসেছি, এবার ভিতরে চলে যাব। আজকেই ওর শেষ দিন। আমার রাজ্যের সেনাপতিরা, তোমরা কোথায়? আমি মানুষের গন্ধ পাচ্ছি, তাড়াতাড়ি সবাই গিয়ে কে অ্যাটাক করো। চাপ! কোথায় ডাইনোসর? আমার সামনে বেরিয়ে এসো, তোমাকে আজকে শেষ করে তারপর আমি গ্রামবাসীকে নিয়ে যাব। তোমরা আমার কিছু করতে পারবে না, তোমরা আমার রাস্তা থেকে সরে যাও। আজকে আমি ডাইনোসরের সাথে লড়বো।
কিরে, তুই তো একবার আমার রাজ্য থেকে চলে গিয়েছিলি, কিন্তু এবার তোকে কে বাঁচাবে? আজকেই তোর শেষ দিন।
আরে ডাইনোসর, আজকে তোমার শেষ দিন। আমি মশাল নিয়ে নিয়েছি হাতে, এখন আমি চলে যাব।
তোমরা কে কোথায় আছো? মানুষটাকে আমার জেলখানায় উল্টোভাবে ঝুলিয়ে রাখো, তাকে শুধু শাস্তি দেওয়া হবে প্রতিদিন। এই ডাইনোসর, তুই এখন যা করছিস বেশি করছিস, তোকে আমি শীঘ্রই শেষ করে দিব, কথাটা মনে রাখিস। অগ্নিকন্যা, আপনার সর্বনাশ হয়ে গেছে, ওই ডাইনোসর আপনার মেয়েকে তুলে নিয়ে গেছে।
আমরা ওকে আটকাতে পারিনি। ওই ডাইনোসরের কত বড় সাহস, আমার মেয়েকে তুলে নিয়ে গেছে। আমি ওকে ছাড়বো না। প্রহরী, তুমি তাড়াতাড়ি ডাইনোসরের গুহায় যাও আর জাদু দিয়ে হাল্ককে বাইরে বের করো। হাল্ককে বলবে আমার কাছে চলে আসতে।
আগুনের মশাল নিয়ে। দেখো Halk, আমাকে অগ্নিকন্যা পাঠিয়েছে তোমাকে এখান থেকে নিয়ে যেতে। আমি তোমার ওপর জাদু করে দিলাম। তুমি এই গুহা থেকে একটা আগুনের মশাল নিয়ে তোমার জাদু দ্বারা একটা ঝাড়ু দিয়ে তুমি ওপর দিয়ে উড়ে আসবে। ডাইনোসর, শীঘ্রই তোমার দিন শেষ হবে। আমি সবাইকে উদ্ধার করে নিব তোমার কাছ থেকে। আমি গেলাম। আমার ভিতরে এমন লাগছে কেন? কে আমার গুহা থেকে আগুনের মশাল নিয়ে যাচ্ছে? কিরে, তুই আমার গুহা থেকে আগুনের মশাল নিয়ে কোথায় যাচ্ছিস?
তোমরা আমাকে এখানে বন্দি করেছো কেন? আমাকে ছেড়ে দাও, না হলে আমি সব ভেঙে ফেলবো। মহারাজ, ওই পুরুষ লোকটার জ্ঞান ফিরেছে, খুব চিৎকার চেঁচামেচি করতেছে। এখন কি করব? ওকে আমার কাছে নিয়ে এসো। তুমি আমার রাজ্যে অজ্ঞান অবস্থায় পড়েছিলে, আর তোমাকে আমি বাঁচিয়েছি, তাই তোমাকে সহজে যেতে দিব না। মহারাজ, আপনাকে অনেক ধন্যবাদ। আমি অনেক বিপদে আছি, আপনার সব শর্তে রাজি, তাও আমাকে ছেড়ে দিন। ডলফিন রানীকে বিয়ে করা আমার অনেক দিনের স্বপ্ন। তুমি যদি সেটা করতে পারো তাহলে তোমাকে যেতে দিব। ঠিক আছে মহারাজ, আমি আপনার শর্তে রাজি। আমি যাচ্ছি ডলফিন রানীর কাছে, শীঘ্রই সুখবর পাবেন। তোমরা আমাকে ভিতরে যেতে দাও, আমি ডলফিন রানীর সাথে কথা বলবো।
প্রহরীরা, তোমরা মানুষটাকে ভিতরে আসতে দাও, আমি কথা বলবো।
মহারানী, আমি আপনার একটা বিয়ের সংবাদ নিয়ে এসেছি, দয়া করে আপনি মেনে নিন, না হলে আমি বিপদে পড়ে যাব।
হে মানুষ, আমি তোমাকে চিনি না, জানি না। ঠিক আছে, তুমি বলো কার বিয়ের সম্বন্ধ?
আমি ওই কুমির রাজার সাথে আপনার বিয়ে দিতে চাই, দয়া করে আপনি এই বিয়েটা মেনে নিন।
তোমার এত বড় সাহস যে আমার স্বামীকে মেরেছে, তুমি তার সাথে আমার বিয়ের সম্বন্ধে নিয়ে এসেছো। তুমি চলে যাও এখান থেকে। ঠিক আছে, আমি সব ভুলে কুমির রাজাকে বিয়ে করতে রাজি হব, তুমি যদি আমার একটা শর্ত রাজি হও।
কি শর্ত বলুন?
তুমি যদি আমার রাজ্যের শক্তিশালী ডলফিনটাকে কুস্কতি খেলে হারাতে পারো, তাহলে আমি রাজি হব।
ঠিক আছে, আমি আপনার শর্তে রাজি। আগামীকাল সকালে আমরা দুইজনে কুস্তি লড়ব, আপনি থাকবেন? কি মনে হয় বন্ধুরা, হাল্ক কি পারবে সেই শক্তিশালী ডলফিনের সাথে কুস্তি করে বিজয়ী হতে? পরবর্তী পার্ট দেখতে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দাও এবং কমেন্টস করো।